2 আনা 5 রতি থেকে কিছু টিকলির কালেকশন দেখবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে যে কালেকশনসগুলো দেখবো নিউ সাদিয়া জুয়েলার্স থেকে 2 আনা 5 রতির কিছু টিকলি, অ্যান্ড আমাদের সাথে আছে শহীদুল ভাইয়া। তো আমি কিন্তু এখন আছি হচ্ছে নিউ সাদিয়া জুয়েলার্সে, অ্যান্ড এটা হচ্ছে ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা। ওকে, তো যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর একটা টিকলি, তাই না?
জি, এটা হচ্ছে 2 আনা 5 রতি।
আচ্ছা, এটা আছে হচ্ছে 2 আনা 5 রতি, প্রাইসটা পড়বে হচ্ছে
5 রতি আছে, হ্যাঁ। এটা হলো আপনার 14,300 17 টাকা।
খুবই সুন্দর। যারা একদম মানে টিকলি তো সবসময় পরা হয় না, তো সেক্ষেত্রে অনেক কম ওয়েটেরই খোঁজে, তো এটা একদম পারফেক্ট।
হ্যাঁ,
আর দাম কিন্তু ওঠানামা করে, সেই যখন যে দাম হবে সেই অনুপাতে আপনাদের নিতে হবে। এটার প্রাইস অ্যান্ড ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে আপনার 3 আনা,
ওয়াও, বিউটিফুল একটা হচ্ছে আপনার টিকলি, 3 আনা, একদম কম।
খুবই কমের ভিতরে আর কি। এখানে অনেক সাধারণত বেশি হয়।
হ্যাঁ, 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 15,400 টাকা।
15,400 আসবে এটা। তারপর এখানে একটা আছে আপনার হলো 3 আনা 4 রতি,
আচ্ছা, এটা হচ্ছে আপনার 3 আনা 4 রত্তির একটা সুন্দর টিকলি, দেখেন অনেক সুন্দর।
4 রতি, হ্যাঁ।
প্রাইস পড়বে হচ্ছে
এটা হলো 18,700।
18,700।
তারপর একটু বেশি আছে, আবার একটা আছে আপনার 7 আনা,
এটা দেখেন, এটা হচ্ছে 7 আনা আছে, প্রাইস পড়বে হচ্ছে
এটা হলো 35,500।
35,500 টাকা।
তারপর আর একটু বেশি আছে, এটা আবার আর একটু বেশি, এটা হচ্ছে আপনার হলো 8 আনা।
এটা হচ্ছে 8 আনা, খুবই সুন্দর, দেখেন 8 আনা, প্রাইস পড়বে হচ্ছে
এটা হলো আপনার হলো 41,000।
41,000 টাকা। ওকে, এটা একটা হচ্ছে ঝাপটা।
আর এটা হচ্ছে যদি ঝাপটা নিতে চান, এটা ঝাপটা আর কি।
হ্যাঁ, ঝাপটাটা খুব সুন্দর,
ঝাপটাটা আছে হলো আপনার হলো 13 আনা, 13.5 আনা আছে।
অনেক সুন্দর। দেখেন ঝাপটাটা হচ্ছে 13 আনা। এটা কিন্তু অনেক লাইট ওয়েটেরই একটা ঝাপটা, 13 আনা, 65,500, অনেক সুন্দর।
65,500 আসবে এটা।
তো খুবই সুন্দর সুন্দর কিছু হচ্ছে আপনার কি বলে এটা, টিকলি, তাই না?
ঠিক নেই।
টিকলি আর হচ্ছে আপনার ঝাপটার কালেকশন দেখলাম। এটা হচ্ছে নিউ সাদিয়া জুয়েলার্স, দোকান নাম্বার 22, আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা, আজমপুর, উত্তর, ঢাকা 1230। এটা হচ্ছে শহীদুল ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করলে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।